এবারে ক্ষেতের ফসল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না?
মাশাআল্লাহ মেম্বার সাহেব, অনেক সুন্দর হয়েছে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব ভাই আমার দরকার দিচ্ছে ভাই।
তোমার কি বেচ হয়েছে?
আমি দাগ করে জায়গা থেকে কিনছিলাম, জায়গা কিনছিলাম, মানে এবারে দাগে ভুল করে লাগছে,
তুমি জেনানতে জায়গা কিনছো, দাগে ভুল হয়েছে,
দাগে বলেছে অনেক এর পুঁতে আমার জায়গা দল করতো।
জায়গা দল করতো।
জি ভাই,
আচ্ছা, এটা কোনো ব্যাপার হলো? বাপে বেচা গেছে নি?
জি বেঁচে গেছে,
হ্যাঁ, সে আবার হ্যাঁ বাপের বেচা জায়গা হ্যাঁ দখল করতো।
আমার জায়গা দল করতে হয়েছে।
আচ্ছা, তো জায়গা কত টাকা কিনছিলা?
জায়গা আপনার কিনছিলাম বিশ লক্ষ টাকা।
তো আমার দুই লক্ষ টাকা দিলে দেখবো এটা কোনো ফেস নাই।
আর মেম্বার সাহেব আমি তো গরিব মানুষ না, আমি আপনার এত টাকা কেমন দিব? আপনার মেম্বার সাহেব,
আচ্ছা, আমি তো মেম্বার হয়েছি, ঠিক আছে, তোমার কথা মানলাম। আমি যে সময় তোমার ঘরে বুটে লেগে গেছিলাম, তুমি কইছো তোমার ঘরে দশটা বুট আছে, দশটা বুট কিনলে হইলে দশ হাজার টাকা দরকার। আমি তোমার দশ হাজার টাকা দিয়া বুট কিনছি, অনেক তোমার শেষ হয়েছে, তোমার বিশ লক্ষ টাকার সম্পদ, তো তুমি আমার দুই লক্ষ টাকা না দিয়ে, আমি মেম্বার, আমার দুই লক্ষ টাকা না দিয়ে কি তুমি ফেসটা ভাঙতে পারবা?
মানে মেম্বার সাহেব কি, আমি তো গরিব মানুষ না, আপনি কম সম মেম্বার সাহেব, মানে শুনেন মেম্বার সাহেব, মানে যেম হোক আমার এই ফেসটা আপনি ভাঙ্গে দেন আমার।
কিছু কম টম নাই, তোমার হাতে তুমি যাও যাও। আমিও তোমার হাতে হাত ধরছিলাম বুটের লেগা। তোমার মতো বুড়ার লেগে আজ আমার আমাকে মতো মেম্বাররার চরিত্র নষ্ট। কেন আমরা চাইছি তোমার কাছে গেছিলাম যে আমরা বুট দাও, এই এলাকার মধ্যে দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, তোমরা হুনচাও তখন তোমরা টাকা বিশ্বাস। এখন দুই লাখ দাও, তোমার হ্যার বাপে দলিল করে দিছে না, হ্যার চোদ্দ গোষ্ঠী এইটা সংশোধন করে দিবি।
যা মানে ভাই যেম হোক পেস করে, আচ্ছা আমি এটা দিব না, ম্যানেজ করে আপনি এটা ভাই মেম্বার সাহেব এটা একটু ইয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর তাহলে তুমি কোনো চিন্তা করো না, টাকা দুই লাখ কিন্তু দিতেই হইব, না হলে বিশ লাখ।
আচ্ছা আচ্ছা দুই লাখ দিব তো ফেসটা আমার ভাঙ্গে দেন তো।
ঠিক আছে, এই
তো মেম্বার সাহেব জায়গা।